নমস্কার, আমি ডক্টর ইন্দিরা মল্লিক, বেদিক অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোয়োগীর দিক থেকে আপনাদের সবাইকার বার্ষিক রাশিফল 2019-এতে অভিনন্দন করছি। আজকে আমরা এখানে 12টা রাশিফলের বিষয়ে চর্চা করব। চর্চা আরম্ভ করবার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করতে চাই যে অ্যাস্ট্রোয়োগীর ইউটিউব চ্যানেলকে আপনারা বেশির চেয়ে বেশি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। এবারে আমরা চর্চা করব কর্ক রাশি অর্থাৎ ক্যান্সারের বিষয়। আপনার রাশির স্বামী হচ্ছেন চন্দ্র। বছরের আরম্ভতে চন্দ্র আছেন তুলা রাশিতে। এটা ইন্ডিকেট করছে যে বছরের আরম্ভ থেকে নিয়ে পুরো বছর অবধি আপনার সুখ সম্পদা এসব জিনিস খুবই ভালো করে পাবেন আপনি এবছরে। যত জীবনে ভালো জিনিস হয়, সুখ আরাম হয়, সে সবগুলো এবছরে আপনার কাছে পরিপূর্ণ থাকবে এবং 2019 আপনার জন্য খুব মেমোরেবল একটা বছর বনতে পারে। এবছরে আপনি অনেকগুলো নিজের ভেতরে ভাবুকতা, ইমোশনাল উদ্বেগগুলো ফিল করবেন। তাছাড়া একটা জিনিস এই হচ্ছে যে আপনি এই ভাবেন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জমিটার ওপরে, সেখানে আমি দাঁড়িয়ে থাকতে চাই, কিন্তু একদিকে অন্যদিকে আপনার এও মনে হবে যে অনেক দিন থেকে একই জায়গায় আছি আমি, আর আপনি কিছু চেঞ্জ করতে চান এর মধ্যে। তো এবছরে এও হতে পারে যে আপনি কিছু বেটার কার্যক্ষেত্রে নিজের কোনো নতুন সুযোগ সুবিধে এগুলোও দেখতে পারেন। এপ্রিল মে মাসের সময়টাতে পরিবারজনদের মধ্যে কিছু কথা কাটাকাটির জন্য কিছু বাড়িতে টেনশন হতে পারে, কিন্তু এটাতে আপনি নিজের মনের মধ্যে কিছু নেগেটিভিটি আসতে দেবেন না। আপনার যে মনের মধ্যে যে বিচারগুলো থাকে সেগুলোই কিন্তু সত্যি হয়ে যায়। আপনি মনের মধ্যে যদি পজিটিভ ভাবেন তাহলে জীবনে সব কিছু পজিটিভলি চলবে। এবছরে গরমের সময় জুন জুলাই মাসে বিশেষ করে আপনি নিজের পরিবারজনদের সাথে একটা কিছু ভেকেশন বা ট্রিপ প্ল্যান করতে পারেন। নিজের দেশের ভিতরেও ট্রিপ প্ল্যান করলে আপনার জন্য খুবই ভালো থাকবে। এটা বরাবর মনে রাখবেন যে আপনার যে রাশির তত্ত্ব হচ্ছে সেটা হচ্ছে জল, এবং জল সব জিনিসে খুব সোজাভাবে নিজের রাস্তা বানিয়ে নেয়, কিন্তু তাছাড়া তার মধ্যে শক্তিও অনেক আছে। তো এই জিনিসটাকে আপনি জুন আর জুলাই মাস 2019-এর মধ্যে ভালোভাবে নিজের ভেতরের এই শক্তিটাকে উপযোগ করতে পারেন, যাতে কি আপনি কোনো নতুন আয়াম বা কোনো নতুন সুযোগকে পেতে পারেন। এবছরে আপনার যে ডিসিশন মেকিং ক্যাপাবিলিটি হচ্ছে ওইটা দিয়ে আপনি অনেকগুলোই প্রবলেম থেকে পরিত্রাণ পেতে পারেন এবং নিজের কার্যক্ষেত্রে এবং আরও আরও ক্ষেত্রে আগে বাড়তে পারেন। কর্ক রাশির জাতকরা খুবই ভাবুক হয়। আপনার একটা ক্ষমতা আছে যে কোনোই ইস্যু, কোনো ম্যাটারের জড় অবধি পৌঁছে আপনি ওটার কারণ জানতে চান এবং তারপরে ওটাকে আপনি সলভ করেন।
তো আপনার কাছে কার্যক্ষেত্রেও অনেক লোকেরা আসবে আপনার কাছে অ্যাডভাইস চাইতে, কিন্তু সকলকার সাহায্য করতে করতে আপনি নিজেকে নেগলেক্ট করবেন না। নিজেকে, নিজের পরিবারজনদের সাথে সময় স্পেন্ড করা এবং তাদের সাথে নিজেকে ভালো করে মিলিয়ে রাখা, এই জিনিসগুলো আপনি এবছরে করলে আপনার জন্য ভালো থাকবে এবং আপনি নিজের বাড়ি, নিজের পরিবার, নিজের বন্ধু বান্ধবদের সাথে অনেক রকমের সুখ সম্পদা এসব জিনিসগুলো ফিল করবেন এবছরে। আপনি যদি কাউকে ভালোবাসেন, কারোর বিষয়ে আপনার মনের মধ্যে কিছু ইমোশন আছে, তো ওটাকে আপনি এবছরে ওনাকে বলে দেবেন। এই যে রাশিফলগুলোর বিষয়ে আমরা চর্চা করলাম, এগুলো সামান্য জ্যোতিষ জ্ঞান এবং চন্দ্র রাশির হিসেবে তৈরি করা হয়েছে। আপনার যে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিভিজুয়াল ঠিকুজি কুষ্টি আছে কিংবা জন্মপত্রিকা আছে এবং আপনার যে জীবনের পরিস্থিতি হচ্ছে তার সঙ্গে এটা পুরোভাবে যে মেল খাবে সেটা আবশ্যক নয়। আপনি নিজের ইন্ডিপেন্ডেন্ট ঠিকুজি কুষ্টি আমার সাথে যদি ডিসকাস করতে চান, যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে চান, তো আমি আপনাকে অ্যাস্ট্রোয়োগীর মাধ্যম থেকে উত্তর দেবার পুরো চেষ্টা করব। আমাকে সম্পর্ক করবার জন্য ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কটার ওপরে ক্লিক করবেন।